সরকারি চাকরিতে কোটাব্যবস্থা বাতিল করে ২০১৮ সালে সরকারের জারি করা পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে ১ জুলাই থেকে টানা আন্দোলনে শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশীরা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে এই আন্দোলন চলছে। মাঠের কর্মসূচি পাশাপাশি চলছে ক্লাস পরীক্ষা বর্জন। মূলধারায় ছাত্র সংগঠনগুলো কোটার বিষয়ে সরাসরি মাঠে নামেনি। তাহলে এই আন্দোলন নিয়ে ছাত্র সংগঠনগুলোর তৎপরতা কি বা তারা আসলে কি ভাবছে? ছাত্রলীগ সাংগঠনিকভাবে কোটার বিষয়ে মাঠে নামেনি, যদিও কয়েকদিন ধরে কোটাবিরোধী আন্দোলনের কর্মসূচি চলাকালে ছাত্রলীগের নেতা মধুর ক্যান্টিনে জামায়াত হচ্ছে। যারা চলমান কোটা আন্দোলনে নিয়মিত অংশ নিচ্ছেন, তারা একটি অংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের রাজনীতির সঙ্গে যুক্ত আছেন বা ছিলেন। ছাত্রলীগ আন্দোলনের কর্মসূচি প্রকাশ্য বাধা দিচ্ছে না, তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলে সাংগঠনিক কিছু নেতাকর্মী শিক্ষার্থীদের আন্দোলনে যেতে নানাভাবে হুমকি ধমকি ও বাধা দিচ্ছেন বলে অভিযোগ হয়েছে। ছাত্রলীগের পক্ষ থেকে কোটার বিষয় সংশ্লিষ্ট সব পক্ষের সঙ্গে কথা বলার চেষ্টা করা হচ্ছে বলে জানান সাদ্দাম হোসেন। তিনি বলেন, কোটার বিষয়টি নিয়ে সরকারের পক্ষ থেকে হাইকোর্টের রায়ের বিপরীতে আপিল করা হয়েছে। সব পক্ষকে তারা ধৈর্য ধরে অপেক্ষা করার আহ্বান জানান, কারণ তারা সবাই একটি যৌক্তিক সমাধান চান। শিক্ষার পরিবেশ স্বাভাবিক রাখা এবং ইতিবাচক ও শান্তিপূর্ণ গুণগত উপায়ে বিষয়টি সমাধানের চেষ্টা করা, ধ্বংসাত্মক রাজনীতি পদ্ধতি অবলম্বন না করার ব্যাপারে সবার প্রতি তারা আহ্বান জানিয়েছেন। বামপন্থী ৭টি ছাত্র সংগঠনের মোর্চা গণতান্ত্রিক ছাত্র জোট চলমান কোটাবিরোধী আন্দোলনকে রাষ্ট্রীয় বৈষম্যের বিরুদ্ধে শিক্ষার্থীর লাড়ুক অবস্থান বলে উল্লেখ করে এর প্রতি একাত্মতা জানিয়েছেন। গতকাল রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে এক সংবাদ সম্মেলনে জোটভুক্ত সংগঠনগুলো নেতারা এই একাত্মতা জানান। কোটা ব্যবস্থার বিরুদ্ধে চলমান আন্দোলনে রাজনৈতিক পরিচয়হীন বিপুল সংখ্যক শিক্ষার্থী অংশ নিচ্ছে। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে আন্দোলনের অগ্রভাগে আছেন গণতান্ত্রিক ছাত্র শক্তির নেতারা। নানান অভিযোগ তুলে গত বছরের জুলাইয়ে ডাকসুর সাবেক ভিপি নূর হকের নেতৃত্বাধীন রাজনৈতিক দল গণ অধিকার পরিষদের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদ থেকে একযোগে পদত্যাগ করেন ২১ নেতা। ছাত্র শক্তি ছাড়াও সাংগঠনিক আন্দোলনে ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশন, এবি পার্টির ছাত্র সংগঠন ছাত্রপক্ষের নেতারা কোটা বিরোধী আন্দোলনে সক্রিয় অংশ নিচ্ছেন। ছাত্র অধিকার পরিষদের কেউ কেউ এই আন্দোলনে সক্রিয়।